hiii hiii, সবাই কোথায়? আমি আবার চলে এসেছি লাইভে। তোমরা কেমন আছো? একটু তাড়াতাড়ি জয়েন হও। সবাই একটু কমেন্ট করো, কমেন্টগুলো করলে ভালো লাগবে। সেই Funny ভিডিও করি, তোমরা তাড়াতাড়ি একটু জয়েন্ট হও একটুখানি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো হ্যালো হ্যালো, কেউ কি আমার সঙ্গে বন্ধুত্ব করবে না? আমি ভিডিও এতই খারাপ বানাই? প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন করো। হ্যালো, সবাই কেমন আছো বলো? তাড়াতাড়ি লাইভে জয়েন করো, একটুখানি বন্ধুত্ব করি, সবাই একসঙ্গে কাজ করি। এটা আমার থার্ড লাইভ। হ্যালো, কেউ কি এখন অনলাইন নেই? যারা যারা লাইভটা দেখছো একটুখানি প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। যে দেখছো তাকে মোস্ট welcome আমার লাইভে। এটা আমার থার্ড লাইভ চলছে। কেমন আছো, কোথা থেকে দেখছো একটুখানি কমেন্টে বলো। কমেন্ট করলে তোমাদের কমেন্টেরও আমি উত্তর দিতে পারবো, তোমরাও আমার ব্যাপারটা জানতে পারবে। প্লিজ একটু কমেন্ট করো।
যারা যারা দেখছো তাদেরকে মোস্ট welcome. কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করো। Welcome বললাম তো পালিয়ে যাচ্ছ, কেউ বন্ধুত্ব করবে না। Hello, hi, thank you আমার লাইভ আসার জন্য। কোথায় বাড়ি? শহীদুল ইসলাম, কেমন আছো? আমার Funny ভিডিওগুলো একটু দেখো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। ব্লগ বেশি নেই, কারণ না বাচ্চাকে নিয়ে পড়ানো, স্কুল নিয়ে যাওয়া, ওই জন্য আমি বেশি ব্লগ করতে পারি না। কেমন আছো তুমি? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? যারা যারা দেখছো লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিও, একটু পাশে থেকো। আচ্ছা কি বলবো তাহলে? দাদা বলবো না তো, বন্ধু, ভাই, দাদা এটাই বলা বেশ আমার মনে হয়। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও। নতুন তো, মানে অত কিছু আমি এখানের ব্যাপারটা জানি না। যারা যারা দেখছো তাদেরকে মোস্ট welcome. আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার Funny ভিডিওগুলো একটু দেখো, কেমন হয়েছে কমেন্টে জানিও। সবাই যারা আসছে একটুখানি কমেন্ট করো, একা হয়ে যাচ্ছি তো, কতক্ষণ একা বকবো বলো? তোমরা যদি একটুখানি লাইক কমেন্ট না করো। সবার কি ডিনার হয়ে গেছে? সবার ডিনার কমপ্লিট? 10টা বাজতে যাচ্ছে।
দেখো লাইভে মানে সেজে গুজেও আসিনি, খেপির মতন চলে এসেছি। তোমার হয়েছে না গো? আমার 10:30 বেজেছে। বেটু আছে, বেটুকে খাওয়াই আগে, তারপরে আমি খাই। বেটুর খেতে খেতে ওই 10টা 10:30 বাজে, তারপরে আমরা খাই। কোথা থেকে দেখছো দাদা? বাড়ি কোথায়? মনে তো হচ্ছে নামটা দেখে বাংলাদেশ। তুমি কমেন্ট করো। যারা যারা আসছো অন্তত একটা করে লাইক তো দিয়ে যাও। আমি কি এত ভিডিও খারাপ করি? এরকম করলে কি করে এগাবো বলো, তোমরা যদি পাশে না থাকো। ইন্ডিয়ান আমি। ও আচ্ছা, ঠিক আছে। যারা যারা আসছো আমার লাইভে মোস্ট welcome সবাইকে। লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে দিও। না না, নামটা দেখে মনে হচ্ছে মানে এরকম নামের আমার মানে ফেসবুকে কতগুলো ফ্রেন্ড আছে, তারা মানে বাংলাদেশেই থাকে। এসকে দিয়ে, এসকে মিরাজ বলে একজন আছে এরকম আর কি, এসকে দিয়ে এই নামটা তো ওই জন্য আমি ওই ক্ষেত্রে বললাম, এমনি কোনো ব্যাপার নেই। তাহলে কি অন্য ছাড়া এসছে? আমি দুবাইতেও আছি। ও বুঝলাম। তুমি কেমন আছো? এইচ এম, আমি ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
সরি সরি দাদা, মানে এসকে দাদা, তোমাকে যদি এটা খারাপ লাগে সরি বলছি। আর না, এটা আমার মানে ফেসবুকে মানে দু তিনটা ফ্রেন্ড আছে, তারাও আর কি বাংলাদেশ বলেই আমি কথাটা বললাম, যদি খারাপ লাগে সরি। আমি ইন্ডিয়ান, আমার বাড়ি বর্ধমান। ও আচ্ছা ঠিক আছে, বর্ধমান, দুর্গাপুর পেরিয়ে বর্ধমান আছে। যারা যারা আসছো প্লিজ একটুখানি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও। দুর্গাপুরের আগে বর্ধমান, যাই হোক দুর্গাপুর যেতে বর্ধমান পড়ে সেটা আমি শুনেছি, দুর্গাপুর যাইনি। আমার বাড়ি মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে, যারা যারা আমার লাইভে এসছো তাদেরকে অনেক আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। প্লিজ আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আমার Funny ভিডিওগুলো একটুখানি দেখো। সবাইকে আজকের মতন গুড নাইট। সবাই খাওয়া দাওয়া করে নাও, ভালো থাকো, সুস্থ থাকো। আর দাদা বলো না, 23 ইয়ার্স এজ, এতে যদি ছেলে মায়েরা দাদা বলে তাহলে আর কি হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই বলি, ভাই ওকে, দরকার পড়লে ভাই বলি। আচ্ছা ভাই, ওকে ভাই, আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা। আবার নেক্সট টাইম দেখা হবে। Good night.